অনুচ্ছেদ। অনুচ্ছেদ হচ্ছে কোনো একটি বিষয়ের উপর সংক্ষিপ্ত বর্ণনা লেখা। অনুচ্ছেদ লেখার সঠিক নিয়মগুলো না জানার কারণে আমরা অনুচ্ছেদে সর্বোচ্চ নম্বর পাই না বা পরীক্ষার খাতায় সুন্দরভাবে অনুচ্ছেদ উপস্থাপন না করার ফলে আমরা অনুচ্ছেদে আশানুরূপ নম্বর পাই না। আজকের ভিডিওতে আমরা অনুচ্ছেদ লেখার সঠিক নিয়মগুলো জানব এবং কিভাবে পরীক্ষার খাতায় আমরা একটি সুন্দর অনুচ্ছেদ লিখতে পারি এই ব্যাপারগুলো শিখব আজকের এই ভিডিওতে। অনুচ্ছেদ লেখার সময় নিম্নোক্ত বিষয়ের দিকে নজর দিতে হবে। প্রথমে যে বিষয়টি চলে আসে, যে বিষয়ের উপর লিখতে বলা হবে, অনুচ্ছেদটি যে বিষয়ের উপর লিখতে বলা হবে তার একটি সংক্ষিপ্ত সংজ্ঞা দিতে হবে বা ডেফিনিশন দিতে হবে। দ্বিতীয়ত কি করতে হবে, যথাসম্ভব উপমা, উদ্ধৃত উদাহরণ পরিহার করতে হবে এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটি সেটি হচ্ছে একই কথার যাতে পুনরাবৃত্তি না ঘটে সেদিকে লক্ষ্য রাখতে হবে, সহজ সরল ভাষায় লিখতে হবে এবং অনুচ্ছেদ রচনার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এক প্যারায় লিখতে হবে। অনুচ্ছেদ কিন্তু কোনোভাবেই তোমরা প্যারায় বিভক্ত করে লিখতে পারবে না, একটি মাত্র প্যারাগ্রাফে অনুচ্ছেদ রচনা শেষ করতে হবে। এটি হচ্ছে অনুচ্ছেদ রচনার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ দেখা যায় অনেক শিক্ষার্থী অনুচ্ছেদটিকে প্যারায় প্যারায় বিভক্ত করে লিখে, তাহলে কিন্তু সে অনুচ্ছেদে সর্বোচ্চ নম্বর পাবে না। এটি হচ্ছে অনুচ্ছেদ রচনার ভুল পদ্ধতি। অনুচ্ছেদ সাধারণত এক প্যারায় লিখতে হয়। আমরা যদি একটি সঠিক অনুচ্ছেদ ছেদের নমুনা দেখি তাহলে এই ব্যাপারটি বুঝতে সুবিধা হবে। এখানে আমরা তথ্য প্রযুক্তির একটি অনুচ্ছেদ নিয়েছি, দেখতে পাচ্ছ। প্রথমেই আমরা তথ্য প্রযুক্তির একটি সংজ্ঞা দিতে হবে। কোনো তথ্যকে বিভিন্ন ডিজিটাল যন্ত্রের মাধ্যমে সংগ্রহ ও প্রক্রিয়াজাতকরণ করে মানুষের ব্যবহার উপযোগী করাই হলো তথ্য প্রযুক্তি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রথম লাইনেই, প্রথম দু লাইনের মধ্যে কিন্তু যে মূল অনুচ্ছেদের বিষয়টি রয়েছে সেটির সংজ্ঞাটি কিন্তু দেওয়া হয়েছে। তারপর অনুচ্ছেদ লেখা শুরু হয়েছে এবং এক প্যারার মধ্যে কিন্তু অনুচ্ছেদটি লিখে শেষ করা হয়েছে। এটি হচ্ছে অনুচ্ছেদ লেখার সঠিক নিয়ম। এখন প্রশ্ন হচ্ছে পরীক্ষার খাতায় আমরা কত শব্দের মধ্যে অনুচ্ছেদ লিখব বা কত পৃষ্ঠার মধ্যে লেখা ভালো। অনুচ্ছেদ সাধারণত দুশো থেকে আড়াইশো শব্দের মধ্যে লেখা ভালো। তার মানে তোমরা পরীক্ষার খাতায় দু পৃষ্ঠার মধ্যে অনুচ্ছেদ শেষ করার চেষ্টা করবে, তার বড় করার দরকার নেই। পরীক্ষার খাতায় অবশ্যই তোমাদের দুই পৃষ্ঠা লিখতে হবে, কোনোভাবেই এক পৃষ্ঠায় অনুচ্ছেদ লেখা শেষ করা যাবে না। এই নিয়মগুলো মাথায় রেখে যদি তুমি একটি অনুচ্ছেদ রচনা করতে পারো তাহলে অনুচ্ছেদে তুমিও পূর্বের তুলনায় বেশি নম্বর পাবে এবং অনুচ্ছেদ রচনায় তুমি সর্বোচ্চ নম্বর নিশ্চিত করতে পারবে। এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিতে পারো।